আসাম সরকারের খেল মহারণ-২ এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ কাটিগড়ায়। হিলারা চা বাগিচার মাঠে আয়োজিত সমষ্টিভিত্তিক খেল মহারণের এই প্রতিযোগিতা আজ 16 ডিসেম্বর থেকে আগামী 23 ডিসেম্বর পর্যন্ত চলবে। খেল মহারণ 2-র বিশাল কার্যসূচিকে সর্বাঙ্গীন সফল করে তুলতে ক্রীড়ামোদী জনসাধারণ সহ ক্রীড়াবিদ সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করেন কাটিগড়া সমষ্টিভিত্তিক খেল মহারণের সভাপতি তথা আয়োজক কমিটির কর্মকর্তারা। আজ সোমবার হিলারা চা বাগিচার মাঠে আয়োজিত সমষ্টিভিত্তিক খেল মহারণের উদ্বোধনী অনুষ্ঠানে ধামাইল নৃত্য, ঝুমুর নৃত্য, বিহু নৃত্য ইত্যাদি অনুষ্ঠিত হয়। এদিনের প্রারম্ভিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, বিজেপির তিন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, তপন মুহুরী প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আয়োজক কমিটির সভাপতি তথা বিজেপির বরিষ্ঠ নেতা সুখেন্দু কর বলেন, খেলাধুলার উর্বর জমি কাটিগড়ায় কচিকাঁচা খেলোয়াড়দের প্রতিভা বিকশিত হচ্ছে না শুধুমাত্র উপযোগী পরিকাঠামোর অভাবে। এক্ষেত্রে রাজ্যের করিতকর্মা মুখ্যমন্ত্রীর সহযোগিতা কামনা করেন তিনি। আয়োজক কমিটির সুখেন্দু কর আরও জানান যে খেল মহারণ কার্যসূচির মাধ্যমে বৃহত্তর এলাকার যুবক সম্প্রদায়কে মাঠমুখী করে তোলার পাশাপাশি খেলোয়াড়দের আরও উৎসাহী করে তুলবে।
সর্বকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অভিলাষী এই খেল মহারণ প্রোগ্রাম 2.0 আজকে আমাদের কাটিগড়া সমষ্টিতে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা বর্তমানে সেটা উদ্বোধন করেছি। এই খেলা 16 তারিখ থেকে 23 ডিসেম্বর পর্যন্ত চলবে। এই খেলার মধ্যে আমরা কবাডি, ভলিবল, ফুটবল এবং চেস, সাইকেলিং, সুইমিং এসব খেলা থাকবে এবং এতদ অঞ্চলের যুবক যুবতীরা এই খেলায় অংশগ্রহণ করবে। আমরা আশা রাখছি যে আমাদের মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, যে প্রয়াস যুবশক্তিকে শক্তিশালী করার জন্য, সেই প্রয়াস এই খেলার মাধ্যমে সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস রাখি এবং আমি আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি সাংবাদিকদের, এবং আপনারা যাতে এই খেলার সমস্ত কিছু প্রকাশ করেন, আপনাদের মাধ্যমে এই এলাকার জনসাধারণ যাতে আরও এসব দেখে উৎসাহিত হয়, তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এবং আমি এই এলাকার প্রতিজন জনসাধারণ তথা খেলোয়াড়দেরকে অনুরোধ করছি এই খেলায় অংশগ্রহণ করার জন্য। এবং আজকে এই উদ্বোধনীতে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ, নমস্কার।